একেবারে সরাসরি কারখানা থেকে আপনাদের আমরা এই ডিনার সেটগুলো দিয়ে থাকি। তো আজকে এই ডিনার সেট পার্সেল হচ্ছে, তো পার্সেল হওয়ার আগে আমি আপনাদের একটু ভিডিও করে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন। যদি আপনাদের নিতে মন চায় তাহলে আপনারা এগুলো নিতে পারবেন আপনার বাসায় ব্যবহার করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে এক একটা ডিজাইন আমি দেখাবো, এক একটা আইটেম এখানে কত কারুকার্য করা হয়েছে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। দেখুন ভালোভাবে, আমি হাতে নিয়ে দেখাবো ঘুরিয়ে ঘাড়িয়ে, তাহলে আপনারা ডিজাইনগুলো ফিনিশিংটা ভালোভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার চায়ের চামচ রয়েছে, তারপরে আপনার এখানে কাস্টমার উনি এই চামচগুলো চয়েস করেছেন, সেই জন্য ওনাকে এই চামচগুলো দিয়ে দিয়েছি। এখানে ছোপ চামচ রয়েছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যা দরকার হয় ডিনার সেটের। এটা হলো ভাতের চামচ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংটা। আর এটা হলো ভাতের বল, দেখতে পাচ্ছেন। আর ওটা হলো আপনার সার্ভিং পাতিল, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর আইটেম। আর এখানে মাছ প্লেট রয়েছে, আমি মাছ প্লেট একটু আপনাকে দেখাই, আপনাদের ভালোভাবে দেখতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন মাছ প্লেটটা কত সুন্দর ফিনিশিং। আরও কিছু আইটেম আমি আপনাদের দেখাবো, আপনার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এটা হলো লতা ডিজাইনের প্লেট, কত সুন্দর ভিতরটা ফিনিশিং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনারা ভাত খেতে পারবেন, খুবই সুন্দর ফিনিশিং। আমি ঘুরিয়ে পিছনটা আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা দেখতে পারেন ভালোভাবে। দেখুন দেখুন এই প্লেটের যে ফিনিশিংটা কত সুন্দর। এখানে আরও কিছু আইটেম দেখাবো, আপনার সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ভাত রান্না করার জন্য একটি পাতিল, এটা আপনারা গোস্ত রান্না করতে পারবেন। দেখুন এটা হলো আপনার ডালের চামচ, আর এটা হলো কড়াই, দেখতে পাচ্ছেন। আমি একটি চায়ের কাপ আপনাদের আমি উঠিয়ে দেখাই। এটা হলো স্টার ডিজাইনের চায়ের কাপ, দেখতে পাচ্ছেন কলসি সিস্টেমের কত সুন্দর চায়ের কাপ, ফিনিশিংটা কত সুন্দর। আরও কিছু আইটেম দেখাই, আপনার সাথে থাকুন। আর এগুলো কিভাবে নেবেন সেটা আমি বলে দিব, আপনার সাথে থাকুন। এটা হলো কফি খাবার যে গ্লাসটা সেটা আর কি, এটাই আপনারা কফি খেতে পারবেন। আর এখানে আরেকটি মগ আমি আপনাদের দেখাই ভালোভাবে, এটা স্টার ডিজাইনের মগ আরেকটি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংটা, আপনারা ভালোভাবে দেখুন। আর এখানে কারি বলের সেটগুলো আমি আপনাদের দেখাবো, আপনার সাথে থাকুন। এই দেখতে পাচ্ছেন এই কারি বল, এটার ভিতরে গোস্ত রান্না করে আপনারা রাখতে পারবেন, যে কোনো জিনিস আপনি রান্না করে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং। আর দর্শক বন্ধুরা, এই মাটির ডিনার সেট আপনার যেরকম প্রয়োজন হয় আপনি সেরকম আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে স্ক্রিনে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, হোম ডেলিভারি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। ধন্যবাদ।